আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো, এটা মাথায় রেখো।
আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায় যায়। বুঝতে পেরেছি, 26,000 শিক্ষকের চাকরি খেয়েও তাদের জীবনটা হিলিয়ে দিয়েও আপনার স্বাদ এখনো মেটেনি। অভয়াকে নৃশংসভাবে হাসপাতালের মধ্যে, সরকারি হাসপাতালে মরতে হলো, তার জীবনটা শেষ হয়ে গেল, পরিবারটা হিলে গেল আপনার কথা অনুযায়ী, এখনো আপনার স্বাদ মিটল না। সমগ্র শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে শিক্ষা ব্যবস্থাকে হিলিয়ে দিয়েও আপনার স্বাদ এখনো মেটেনি। তাই আপনি এখন ভারতবর্ষকে হেলানোর জন্য এগিয়ে যাবেন।
বাংলার বাড়ির টাকা বন্ধ 4 বছর ধরে টাকা দেয় না, কারণ আমরা প্রথম হয়েছিলাম বলে।
একেবারে নির্ভেজাল ঢপ। আবাস যোজনার টাকা যাকে আপনি বাংলার বাড়ির প্রকল্প বলে চালাচ্ছেন, সেই টাকা কেন্দ্রীয় সরকার বন্ধ করেছিল, চুরি হয়েছিল বলে। আপনার দলের পঞ্চায়েতের সদস্যরা, আপনার দলের পঞ্চায়েত সমিতির সদস্যরা যাদের প্রচুর সম্পত্তি রয়েছে, তারা ভুয়ো নাম, নিজেদের নাম ঢুকিয়ে দিয়েছিল আবাসের তালিকায়। কেন্দ্রীয় সরকার তাই টাকা বন্ধ করেছে সেই অভিযোগের কারণে।
বাংলা মিডিয়ামে পড়েই তো অক্সফোর্ডে কেমব্রিজে গিয়ে ভাষণ দিয়ে এলাম, কেমব্রিজে গিয়ে। বাংলা মিডিয়ামে পড়েই তো ইউনাইটেড নেশনসের জেনারেল অ্যাসেম্বলিতে ভাষণ দিয়ে এসেছিলাম। বাংলা মিডিয়ামে পড়েই তো অনেক কষ্ট করে MA pass করেছিলাম, বিএড পাস করেছিলাম, LLB pass করেছিলাম।
বাংলা মিডিয়াম কখনো আমাদের মিথ্যা বলতে শেখায় না। দয়া করে বাংলা মিডিয়ামের এইভাবে বেজ্জত করবেন না আপনি।
আমাদের গভর্নমেন্টের একটা হেলিকপ্টার নেওয়া আছে এগ্রিমেন্ট করে। হঠাৎ সকাল 10টায় আমাদের বেরোবার কথা ছিল বেলা 12টায়, আমার এখানে মিটিংয়ের টাইম দেওয়া ছিল 12:30টায়। হঠাৎ খবর এলো হেলিকপ্টারটা যাবে না। আমি দেখলাম দারুণ মজার খবর তো, ইলেকশনই শুরু হলো না, তার মধ্যে কনফ্রন্টেশন শুরু হয়ে গেল।
বিজেপি করেছে। আপনি হেলিকপ্টারে করে বনগাঁতে ঠাকুরনগরে নির্বাচনী সভা করতে গেলে বনগাঁর সমস্ত মানুষ মতুয়ারা আপনাকে ভোট দিয়ে দেবেন আর আপনি জিতে যাবেন। এই জন্য বিজেপি বন্ধ করে দিয়েছে হেলিকপ্টার।
আমি যদি কাউকে কথা দিই, আমি লাস্ট মোমেন্ট পর্যন্ত কথা রাখি, আমি কথার খেলাপ করি না।
সে আর বলতে, কথা দিয়ে কথা না রাখার মানুষ কি আপনি? আমরা সেটা বুঝতে পারি। এই যে যারা চাকরি নিয়েছিল টাকার বিনিময়ে, আপনার ভাইয়েরা টাকার বিনিময়ে চাকরি দিয়েছিল, অনেক প্রতিশ্রুতি তো দিয়েছিল, কথা দিয়েছিল কোনো সমস্যা হবে না, তার জন্য আপনি কম চেষ্টা করছেন নাকি? একেবারে সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে টাকা আদায় করা সুদ সমেত যা এতদিন মাইনা পেয়েছে, আপনি এখনো আদায় করেছেন? তারপর তারা তাদের চাকরি যাতে না যায় তার জন্য আপনি কম ব্যবস্থা করছেন নাকি? সুপ্রিম কোর্ট বলেছে, তা সত্ত্বেও আপনি 25,000 টাকা 20,000 টাকা করে গ্রুপ সি গ্রুপ ডি যাদের চাকরি চলে গেছে, বেআইনিভাবে চাকরি পেয়েছিল, তাদেরকে ভাতা দেওয়ার চেষ্টা করছেন। এটা কি কম প্রতিশ্রুতি নাকি? অনুপ্রবেশকারীরা তারা যাতে আমাদের ভারতবর্ষে অবৈধ ভোটার অধিকার প্রয়োগ করতে পারে তার জন্য আপনি কম এসআইআর নিয়ে ঝামেলা করছেন নাকি? একদম ঠিক, একদম ঠিক।
আমি বিজেপিকে বারবার বলি, ওরে আমার সাথে খেলতে যাস না, আমার সাথে খেলতে গেলে আমি যে খেলাটা খেলবো সেই খেলায় তোমরা আমাকে ধরতেও পারবে না।
নির্বাচনের দিন আপনি যা খেলা খেলেন, এমনকি নির্বাচনের ফলাফল যেদিন বেরোবে সেদিনও আপনার ভাইরা যা খেলা খেলে তাতে করে আপনি যে বড় খেলোয়াড় সে বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। কিন্তু এবার অর্থাৎ 26-এর নির্বাচনে আপনি না আপনার রিজার্ভ বেঞ্চের প্লেয়ারের সংখ্যা একটু বাড়িয়ে রাখবেন, কারণ এবার আবার নির্বাচন কমিশন মাঠে ময়দানে খেলতে নেমে গেছে, আবার তার সাথে সাথে কেন্দ্রীয় বাহিনী বিহারে দেখছেন তো কিভাবে খেলে দিল সব। সুতরাং রিজার্ভ প্লেয়ারের সংখ্যা আপনি বাড়িয়ে রাখবেন। যদি নাম বাদ যায় তাহলে বলবেন যে দেখো মমতা বালা ঠাকুর এই কারণে ধর্ণা দিয়েছিল, আমরা এই কারণে ধর্ণা দিয়েছিলাম, আমরা জানতাম বিজেপি একেবারে হিন্দুদের নাম বাদ দিতে চায়, আর নাম তো বাদ যাবে না। আর তখন বলবেন দেখো আমরা এত আন্দোলন করেছি বলেই, ধর্ণা দিয়েছি বলে, অনশন করেছি বলে তোমাদের নাম বাদ গেল না, অর্থাৎ মতুয়ারা তোমরা আমাকে ভোটটা দাও। এই হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটের রাজনীতি। এবার একটু সিরিয়াস বিষয়ে আসি দর্শক। এই যে আপনারা মুখ্যমন্ত্রীর মুখ থেকে শুনলেন যে আমি থাকতে তাড়াতে দেব না, এই বক্তব্যটা বলার জন্যই তিনি আজকে বনগাঁয় গিয়েছিলেন। কারণ মতুয়াদের নাম কোনোভাবেই ভোটার তালিকা থেকে বাদ যাবে না। বারবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেটা বলা হয় যে সিএএ ফর্ম ফিল আপ করবেন না, সিএএ ফর্ম ফিল আপ করবেন না, তাহলে আপনি ডিক্লেয়ার করছেন আপনি ভারতবর্ষের নাগরিক নন। এটা তো ঠিকই, মতুয়ারা তো ভারতবর্ষের নাগরিক নয়, তারা বাংলাদেশ থেকে এসেছেন, আর এই কারণেই ভারতবর্ষের নাগরিকত্ব তাদেরকে গ্রহণ করতে হবে। হ্যাঁ, তারা বাংলাদেশি কিন্তু হিন্দু, আর তাই জন্য তাদের সিএ ফর্ম ফিল আপ করতে হবে।
পরিষ্কার আমি আজকে বলতে এসেছি আপনাদের, ভয় পাবেন না, আমরা থাকতে আপনাদের তাড়াতে আমি দেব না।
দেখুন, অনেক হাসি ব্যঙ্গ আমরা করি, কিন্তু এটাই আমাদের জন্য কাল হয়ে দাঁড়াচ্ছে, জানেন তো।
একটু সিরিয়াস বিষয়ে আসি। এই মুহূর্তে বিজেপির কি করা উচিত? পরিষ্কারভাবে বিহারের যে নির্বাচন হয়েছে বা ভারতবর্ষের অন্যান্য রাজ্যে যেভাবে নির্বাচন হয়েছে, ডবল ইঞ্জিন সরকার থাকলে, মানে কেন্দ্রে এবং রাজ্যে একই সরকার থাকলে কি কি বেনিফিট পাওয়া যায়, এবং ভারতবর্ষের যে সমস্ত রাজ্যে এই ডবল ইঞ্জিন সরকার রয়েছে, যেমন মহারাষ্ট্র বলুন, উত্তরপ্রদেশ বলুন, মধ্যপ্রদেশ বলুন বা হরিয়ানা বলুন, এই সমস্ত রাজ্যে যে ধরনের ডেভেলপমেন্ট হয়েছে সেটা মানুষকে বোঝাতে হবে নির্বাচনী প্রচারে এসে। এই যে প্রধানমন্ত্রী বা অমিত শাহ বা অন্যান্য কেন্দ্রীয় মন্ত্রী বা বিজেপির নেতারা যারা সামনে নির্বাচনকে পাখির চোখ করে বাংলায় আসবেন এই ডিসেম্বর মাস থেকে বলে শুনছি, তাদেরকে কিন্তু এই বিষয়টায় গুরুত্ব দিতে হবে এবং তাদেরকে মানুষকে বোঝাতে হবে যে এই যে এত মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর তিতি বিরক্ত, কি কি কারণে বিরক্ত? শিক্ষা, স্বাস্থ্য বা সর্বক্ষেত্রে দুর্নীতি তো রয়েছে, তার পাশাপাশি কাটমানি রয়েছে, নারী সুরক্ষা রয়েছে। বিজেপি ক্ষমতায় আসলে এই সমস্ত বিষয়ে তারা গুরুত্ব দেবে, এই সমস্যা দূর করার চেষ্টা করবে। পুরো সমস্যা কোনোভাবেই দূর হয় না, এটা সম্ভব নয়। সমাজে মানুষ আছে, সব ধরনের মানুষ আছে, সুতরাং অপরাধও থাকবে, কিন্তু যতটা সম্ভব কমানো যায় তার জন্য পুলিশ প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকায় কাজ করতে দিতে হবে। এই সরকার তো পুলিশ প্রশাসনকে নিরপেক্ষভাবে কাজই করতে দেয় না। পুলিশ অফিসারেরা নিরপেক্ষভাবে কাজ করতে চায়, কিন্তু তাদেরকে কাজ করতে দেওয়া হয় না। আমি নিজে কথা বলেছি, তারা কাজ করতে চায়, অধিকাংশ পুলিশ তারা কাজ করতে চায়। সব পুলিশ ওই পুলিশ ওয়েলফেয়ার সোসাইটির নামে ওই মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাই, সবার মোটিভ এটা নয়। অধিকাংশ পুলিশ তারা সমাজের কল্যাণ চায়, তারা কাজ করতে চায়, তাদেরকে কাজ করতে দেওয়া হয় না, এই জন্য সমাজে অপরাধ বাড়ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক ভুল বুঝিয়েছেন আমাদের মানুষকে, অনেক ভুল বুঝিয়েছেন। আর আরও একটা বিষয়, শুধুমাত্র এই চুরি, দুর্নীতি বা এই নারী সুরক্ষা বা এসআইআর কে ইস্যু করে বিজেপি যদি ভোটের ইস্যু করে, অর্থাৎ 26-এর নির্বাচনের হাতিয়ার হিসেবে এই ইস্যুগুলোকে ব্যবহার করে, তাহলে কিন্তু বিজেপি ভুল করবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে বড় শক্তি হলো বেনিফিশিয়ারি ভোটার্স, যারা ভাতা পায় বা অন্যান্য সরকারি সুযোগ সুবিধা পায়। দেখুন, আমরা যারা সাধারণ মানুষ, আমাদের চাওয়া পাওয়া তো বেশি হয় না, খুবই সামান্য, একটা ঘর থাকার মতো, একটা কাজ, মোটামুটি খেয়ে পরে বেঁচে থাকলেই হয়। আমি একদম নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্তের কথা বলছি, বড় লোকদের কথা আমি বলছি না, যারা ভোটার তাদের কথা বলছি। একটা কাজ, খেয়ে পরে বেঁচে থাকা, একটু আশেপাশে রাস্তাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন, বা এই যে ট্যাবলেট দেওয়া হচ্ছে, বা এই যে মোবাইল ফোন কেনার জন্য 10,000 টাকা করে দেওয়া হচ্ছে, এটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়, অত্যন্ত প্রয়োজনীয়। কিন্তু তাদেরকে বোঝাতে হবে যে এই সমস্ত বেনিফিশিয়ারি দিয়ে আলটিমেটলি তাদের ক্ষতি করা হচ্ছে। কিভাবে ক্ষতি করা হচ্ছে না, শিক্ষা মানুষ তৈরির কারিগর হিসেবে কাজ করে। আজকে মাকে তাকে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হচ্ছে, কিন্তু তার যে সন্তান, সেই সন্তান যখন শিক্ষিত হতে চাইবে, মানুষ হতে চাইবে, তার অবস্থা ওই 26,000 শিক্ষকের চাকরি চলে যাবে। সেই মা, যেই মা লক্ষ্মীর ভাণ্ডার নিচ্ছেন, তার সন্তান, কন্যা সন্তান যখন ডাক্তারি পড়বার জন্য সরকারি হাসপাতালে ভর্তি হবেন, সরকারি কলেজে, তখন তাকে ধর্ষিতা হতে হবে, তাকে মৃত্যুর মুখে পতিত হতে হবে। এটা চলতে পারে না। এটা মানুষকে বোঝাতে হবে, ঘরে ঘরে গিয়ে বোঝাতে হবে। এবং তার পাশাপাশি ডাবল ইঞ্জিন সরকার রাজ্যে থাকলে কি কি উন্নতি হবে, এবং এই বেনিফিশিয়ারি ভোটারদের মন আপনারা চেঞ্জ করতে পারবেন না। আমাদের পশ্চিমবাংলায় এখনও 40% উপরে বেনিফিশিয়ারি ভোটার রয়েছে, যারা স্বার্থ, নিজেদের স্বার্থ ছাড়া আর কিছু বোঝে না। তাদের সকলকে সন্তুষ্ট করা সম্ভব নয়, কিন্তু কিছু শতাংশ এই যে বেনিফিট, এই বেনিফিটের পরিমাণ বাড়ানো, প্রতিশ্রুতি দেওয়া, ইস্তেহার প্রকাশ বিজেপির জন্য খুব গুরুত্বপূর্ণ। আর শুধু প্রতিশ্রুতি দেওয়ায় না, যাতে সেটা বিশ্বাসযোগ্য হয়। আজকে আপনারা দেখলেন তো বিহারে প্রত্যেকটা ঘরে সরকারি চাকরির প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এই আরজেডির তরফে, লালু প্রসাদের ছেলে। কি হলো? হারার আগেই হেরে বসেছিলেন। সুতরাং এমনটা যাতে না হয়, প্রতিশ্রুতি দেবেন সেটা যাতে সাধ্যের মধ্যে হয়। আর ডাবল ইঞ্জিন সব থেকে গুরুত্বপূর্ণ, ডাবল ইঞ্জিন সরকার 2021-এ এটা বোঝানো গিয়েছিল, কিন্তু বিজেপির কিছু ভুলের জন্য তাদের হারতে হয়েছিল। এই ভুলের পুনরাবৃত্তি যাতে না হয় 26-এ, অর্থাৎ মানুষকে বোঝাতে হবে যে কেন্দ্রের সরকার রাজ্যের সরকার এক হলে কি কি সুবিধা এবং কি ধরনের সমাজ তৈরি করা সম্ভব সর্বক্ষেত্রে, সেটা শিল্প হোক, সেটা স্বাস্থ্য হোক, সেটা শিক্ষা হোক, সেটা সমাজ কল্যাণ হোক, সামাজিক হোক, ইনফ্রাস্ট্রাকচার হোক, সর্বক্ষেত্রে উন্নতি সম্ভব। এটা মানুষকে বোঝাতে হবে, সবথেকে গুরুত্বপূর্ণ কথা। নমস্কার।